মাওবাদী দমন ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। সংশ্লিষ্ট ইস্যুতে বামেদের বক্তব্য, আলোচনার টেবিলে বসে নকশালবাদ সমস্যার সমাধান করা উচিত। অন্যদিকে প্রদেশ বিজেপির বক্তব্য, মাওবাদীদের দমনের বিরোধিতা করছে বামেরা, অর্থাৎ পরোক্ষে উন্নয়নের বিরোধিতা করছে।
মাওবাদীদের কথায় বন্দুকের নলই ক্ষমতার উৎস। এই ভাবধারায় একসময় ভারতের একাধিক রাজ্যের বিভিন্ন জেলায় মাওবাদীরা প্রভাব বিস্তার করেছিল। কিন্তু বিজেপি সরকার উন্নয়নের প্রতিবন্ধকতা সৃষ্টিকারক মাওবাদী নির্মূল করার সিদ্ধান্ত হাতে নেয়। সেই অনুসারে শুরু হয় সামরিক অভিযান। তাতে একে একে সাধারণ মাওবাদী থেকে শুরু করে মাওবাদী নেতৃত্বরাও আধা সেনাবাহিনীর সাথে গুলিযুদ্ধে প্রাণ হারাচ্ছে। গত একুশে মে নকশাল সংগঠনের সাধারণ সম্পাদক নাম্বালা কেশব রাও ওরফে বাসবা রাজু সহ আঠাশ জন মাওবাদী নিহত হয়। এর পরিপ্রেক্ষিতে সিপিআইএম কেন্দ্রীয় কমিটি গুলি নয়, আলোচনার মাধ্যমে নকশাল সমস্যার সমাধান সম্ভব বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেন। স্বাভাবিকভাবে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারও সংশ্লিষ্ট ইস্যুতে পার্টির পাশে দাঁড়ান। এই নিয়ে সম্প্রতি প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য মাওবাদ দমন ইস্যুতে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। বুধবার প্রদেশ বিজেপির পক্ষ থেকে মাওবাদ দমন ইস্যুতে সিপিআইএম এর অবস্থান নিয়ে জেলায় জেলায় সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে সিপিআইএম সহ মানিক সরকারের বক্তব্যের তীব্র বিরোধিতা করে বিজেপির অবস্থান স্পষ্ট করা হয়। এই বিষয়ে বিজেপি ধলাই জেলা অফিসে আহত সাংবাদিক সম্মেলনে বিজেপি প্রাক্তন সাংসদ রেবতী tripura কি বলেছেন শুনুন।
দেখেছেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী উনি রাজ্যের একজন বরিষ্ঠ নেতৃত্ব, দীর্ঘদিন ওনার রাজনৈতিক অভিজ্ঞতা আছে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু কথা হচ্ছে, যেখানে উগ্রবাদী অথবা মাওবাদী তাদেরকে নিয়ে ওনার পার্টির যে অবস্থান এবং ওনার ব্যক্তিগত যে মতামত, সেটা অবশ্যই নিন্দনীয়, প্রতিবাদযোগ্য ও গণতান্ত্রিক বলে আমরা মনে করি। ওনাদের এই সমস্ত বক্তব্য আখিরে আমাদের ভারতবর্ষে এবং এই রাজ্যেও উগ্রপন্থী কার্যকলাপ, মাওবাদী কার্যকলাপ, এই সমস্ত কার্যকলাপকে আরও উৎসাহিত করবে, যেটা গণতন্ত্রের জন্য ঠিক না এবং ভারতবর্ষের জন্য ঠিক না। আমরা তার জন্যই ওনার মতো একজন সিনিয়র নেতৃত্বের কাছ থেকে এরকম বক্তব্য, দায়িত্বহীন বক্তব্য, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি।
তবে এদিন এ বিষয়ে সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য তথা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, আলোচনার মাধ্যমে নকশালবাদ সমস্যার সমাধান করা উচিত, কারণ মাওবাদীরা সরকারকে আলোচনার আবেদন জানিয়েছে।
সেই নকশালদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। প্রথম পর্বে প্রায় দুইশো নকশাল খতম হয়েছে, আরও অল্প কিছু তারা পালাতে পারছিল না। তাদের তরফ থেকে উপর্যুপরি সরকারের কাছে এরা চিঠি পাঠাচ্ছে, আবেদন পাঠাচ্ছে আমরা আত্মসমর্পণ করব, আমরা কথা বলবো, সংবিধান মেনেই আমরা এই স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য আমরা সরকারের সাথে বসবো। মধ্যপ্রদেশের বর্তমান বিজেপি সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছে না, এদের সব খুন করে ফেলো। তো এটা তো আমাদের দেশের যে এই প্রচলিত নীতি নয়। আর একই দেশে তুমি এই অন্য রাজ্যগুলোতে, নাগাল্যান্ডে, মণিপুরে, tripura র এখানে তুমি ভিন্ন পথে হাঁটছো, আর ওখানে গিয়ে বলছো আরেক কথা। আর রাজীব ভট্টাচার্যরা সে ইতিহাস জানেন না, আরও এক দুজন নেতা যাদের এই সমস্ত ইতিহাস সম্পর্কে কোনো জ্ঞান নেই, ওরা বলছে সিপিএমরা এই সংবিধান মানে না, নকশালদের প্রতি।
প্রদেশ বিজেপির বক্তব্য, একসময় দেশের প্রায় দুশোটি জেলায় মাওবাদী কার্যক্রম ছিল। বর্তমানে বিজেপির শাসনকালে তা কমে দাঁড়িয়েছে পঁচিশে। বর্তমানে দেশের প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে পরিচালিত বিজেপি সরকার সন্ত্রাসবাদ এবং সন্ত্রাসবাদীদের বিপক্ষে। দেশের স্বরাষ্ট্র দপ্তরের তথ্য অনুযায়ী দেশে বর্তমান সময়ে মাওবাদী কার্যকলাপ সাতাত্তর শতাংশ হ্রাস পেয়েছে। Bureau report, news Vanguard.